বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানবো আমাদের জবা গাছের পরিচর্যাকে এই বর্ষাকালে আমাদের কিভাবে করতে হবে। বন্ধুরা, বর্তমান সময় আমরা সকলেই দেখছি এই বর্ষাকাল শুরু হওয়া মাত্রই আমাদের জবা গাছগুলো কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি করতে কিন্তু আরম্ভ করে দিয়েছে। কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি করলেও আমরা দেখতে পাচ্ছি আমাদের জবা গাছের মধ্যে ধীরে ধীরে ফুল আসা একেবারেই কিন্তু বন্ধ হয়ে গেছে। ছাদ বাগানে আসা মাত্রই আমরা জবা গাছগুলোর মধ্যে লক্ষ্য করতে পারছি গাছের পাতা এই রকম হলুদ হয়ে যেমন ঝরতে আরম্ভ করছে, তেমন কিন্তু আমাদের কিছু জবা গাছের কুঁড়ি ছোট অবস্থাতেই না ফুটে এই রকম হলুদ হয়ে গাছ থেকে কিন্তু একটি একটি করে ঝরে যেতে আরম্ভ করছে। কিছু জবা গাছের মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি যে নতুন নতুন পাতা যখন জবা গাছের মধ্যে বৃদ্ধি হচ্ছে, সেই পাতাগুলো কিন্তু ধীরে ধীরে কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হয়ে যাচ্ছে। এর সাথে সাথে গাছের মধ্যে অল্প কিছু কুঁড়ি এলেও দেখা যাচ্ছে সেই কুঁড়িগুলোর মধ্যে মিলিবাগ এবং নানান ধরনের পোকামাকড় আক্রমণ করার ফলে সেই কুঁড়িগুলো না ফুটে কিন্তু গাছের মধ্যেই শুকিয়ে যেতে শুরু করছে। আর এই সময় তোমাদের সকলের প্রশ্ন, জবা গাছের মধ্যে এই সময় যে প্রবলেমগুলোকে লক্ষ্য করা যাচ্ছে সেই প্রবলেমগুলোকে সলভ করতে হতে গেলে কোন কোন কাজকে করতে হবে এবং কোন ধরনের খাবারকে এই সময় জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, ও কি সেই পরিচর্যাগুলি এবং কি সেই খাবারগুলি যা আমাদের সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে আমাদের জবা গাছের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে একটু স্কিপ না করে কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, যারা তোমরা অনেকেই আমাকে বলো যে তোমাদের জবা গাছগুলো প্রতিস্থাপন করার পর তোমাদের জবা গাছগুলোর মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই সময়টা পারফেক্ট একটা সময় জবা গাছ প্রতিস্থাপন করার। কারণ এই সময় আমরা যদি নতুন নতুন জবা গাছকে প্রতিস্থাপন করি তাহলে কিন্তু কোনো ধরনের পরিচর্যা এবং খাবার ছাড়াই কিন্তু আমাদের জবা গাছগুলো যেমন নতুন নতুন ডালপালা এবং পাতাতে ভরে উঠবে, তেমন কিন্তু গাছের মধ্যে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এখন তোমরা কুঁড়ি এবং ফুলকে আনতে পারবে। যারা তোমরা এই সময় তোমাদের ছাদ বাগানের মধ্যে নতুন নতুন জবা গাছকে প্রতিস্থাপন করছো, তারা অবশ্যই শুরুতেই যে কাজটা করবে সেটা হলো জবা গাছের জন্য এই সময় একটা হালকা ঝুরঝুরে এবং ওয়েল ড্রেনেজ সয়েল কিন্তু তোমরা তৈরি করবে। তার জন্য তোমরা 50% নেবে গার্ডেন সয়েল, 20% নেবে নদীর সাদা বালি এবং তার সঙ্গে সঙ্গে নেবে 30% তোমরা ভার্মি কম্পোস্ট। কিন্তু বন্ধুরা, এবার প্রশ্ন হলো আমরা যে সমস্ত জবা গাছকে অলরেডি ছাদ বাগানে প্রতিস্থাপন করে রেখেছি এবং সেই সমস্ত জবা গাছের মধ্যে যে এই সময় কুঁড়ি এবং ফুল আসতে চাইছে না, গাছের পাতা এবং কুঁড়ি গাছ থেকে যে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, সেই সমস্ত সমস্যাকে দূর করার জন্য আমাদের কোন কোন কাজকে করতে হবে। বন্ধুরা, শুরুতেই আমাদের যে কাজটাকে করতে হবে, আমাদের জবা গাছগুলোকে বৃষ্টিপাত চলাকালীন এমন একটা স্থানের মধ্যে এনে রাখতে হবে যে স্থানটার মধ্যে রাখলে আমাদের জবা গাছগুলো পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির জল পাবে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাত শেষ হয়ে যাওয়া মাত্রই যখন প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠতে আরম্ভ করবে তখন আমাদের জবা গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে এনে রাখতে হবে যে স্থানটার মধ্যে রাখলে জবা গাছের মধ্যে প্রখর রোদ্দুর একেবারেই পাবে না। এর সাথে সাথে যে 2 নম্বর কাজটাকে তোমাদের করতে হবে, এই সময় যে সমস্ত টবের ড্রেনেজ সিস্টেম তোমাদের একেবারেই খারাপ হয়ে গেছে সেই সমস্ত গাছকে তোমাদের কিন্তু আবার টব থেকে বার করে নতুন করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে তোমাদের কিন্তু টবের মধ্যে প্রতিস্থাপন করতে হবে। এবং এর সাথে সাথে যারা তোমরা দেখছো তোমাদের জবা গাছের মধ্যে রুট বাউন্ড হয়ে গেছে বা জবা গাছের টবের মধ্যে শিকড় ওপরের দিকে উঠে পড়ছে, তারা কিন্তু অবশ্যই এই সময় কিন্তু সেই সব গাছকে আবার নতুন করে বড় একটা টবের মধ্যে রিপোর্ট করে ফেলবে। বন্ধুরা, এরপর যে 3 নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের জবা গাছগুলোকে আমাদের কিন্তু অল্প বিস্তর কাটাই ছাঁটাই করতে হবে। তো আমরা কোন ধরনের জবা গাছগুলোকে কাটাই ছাঁটাই করব? তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই যে জবা গাছটা আছে, এই জবা গাছটা থেকে কিন্তু আমি একসময় প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতাম, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই বর্ষাকাল শুরু হওয়া মাত্রই জবা গাছের মধ্যে কিন্তু ফুলের সংখ্যা একেবারেই কিন্তু কমে গেছে এবং গাছের মধ্যে প্রায় ফুল নেই বললেই চলে। এবং তার সঙ্গে সঙ্গে দেখছো গাছের যে ডগার দিকের পাতাগুলো, সেই পাতাগুলো কিন্তু ছোট হয়ে যেতে আরম্ভ করছে। তো বন্ধুরা, এই সমস্যাগুলো হওয়ার কারণ দীর্ঘদিন আমাদের জবা গাছের মধ্যে যদি আমরা পুরাতন ডালকে রেখে দিই, সেই ডালপালাগুলো কিন্তু ধীরে ধীরে ফুল আনাকে কমিয়ে দিতে আরম্ভ করে এবং তার সঙ্গে সঙ্গে গাছের এই ডগার দিকের পাতাগুলো কিন্তু ধীরে ধীরে ছোট হয়ে যায়। তো আমরা যে সমস্ত জবা গাছের মধ্যে দেখব যে ডগার দিকের পাতাগুলো এই রকম ছোট হয়ে যাচ্ছে বা গাছের মধ্যে ফুল আসতে চাইছে না, সেই সমস্ত গাছকে কিন্তু আমরা পুন করব। বন্ধুরা, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের যে সমস্ত ডালের মধ্যে পাতা ছোট হয়ে যেতে আরম্ভ করছে সেই সমস্ত ডালের নিচের দিকে আমাদের দেখতে হবে যে কোনো ডালপালা এবং পাতা বৃদ্ধি হচ্ছে কিনা, এবং সেই অংশ থেকেই আমাদের কিন্তু গাছের ডালটাকে কিন্তু পুন করে দিতে হবে। তো এর ফলে যেটা হবে, আমরা যে এই ডালটাকে দেখতে পাচ্ছ কাটাই ছাঁটাই করলাম, এই ডালটাকে কাটাই ছাঁটাই করার পর এই যে নিচের দিকের যে নতুন একটা ডাল বৃদ্ধি হচ্ছে, এই ডালটা কিন্তু আরো দ্রুত হারে এবার বৃদ্ধি হতে শুরু হবে এবং এর থেকে বেরিয়ে আসা পাতাগুলোও কিন্তু বড় বড় হবে এবং তার সঙ্গে সঙ্গে এই ডালটা কিন্তু আবার নতুন করে আমাদের ফুলকে প্রদান করবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার জবা গাছটাকে পুরোপুরি 30% কিন্তু কেটে দিয়েছি। কিন্তু বন্ধুরা, এই সমস্ত কাজগুলোকে করার পরেও যদি তোমাদের জবা গাছের মধ্যে ফুল না আসে, জবা গাছগুলো যদি সঠিকভাবে বৃদ্ধি না হয়, জবা গাছের পাতা এবং কুঁড়ি যদি অল্প অল্প করে হলুদ হতে আরম্ভ হতে থাকে, তাহলে কিন্তু তোমাদের এরপর যে 4 নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো গাছগুলোকে সঠিক মাত্রায় সঠিকভাবে আমাদের কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। তো এই সময় আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব? বন্ধুরা, শুরুতেই আমাদের যে জিনিসটাকে প্রথম নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো ভার্মি কম্পোস্ট। তো তোমরা এই ভার্মি কম্পোস্টের বদলে এক বছরের পাতা পচা সার কিংবা গোবর সারকে কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের কিন্তু জবা গাছ একটা হাই ফিডার যুক্ত গাছ এবং খাবারকে ভীষণভাবে পছন্দ করে। আর এই বর্ষাকালে আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের জবা গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে, কারণ খাবারের অভাব হলেই আমাদের জবা গাছের মধ্যে কিন্তু কুঁড়ি আসতে চাইবে না, জবা গাছে সঠিকভাবে ফুল ফুটবে না, খাবারের অভাবে পাতা এবং কুঁড়ি কিন্তু হলুদ হয়ে ঝরতে আরম্ভ করবে। তাই আমরা যেটা করব, এই ভার্মি কম্পোস্টকে 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য আমরা 1.5 থেকে 200 গ্রাম কিন্তু ব্যবহার করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু 200 গ্রাম ভার্মি কম্পোস্টকে কিন্তু আমি প্রথম নিয়ে নিয়েছি এবং এই 200 গ্রাম ভার্মি কম্পোস্টকে নেওয়ার পর আমাদের যে দ্বিতীয় উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই সরিষার গুঁড়ো খোল। যখন আমরা দেখব আমাদের এখানে বৃষ্টি থেমে রোদ্দুর উঠতে আরম্ভ করেছে বা 2-3 দিন বৃষ্টি হচ্ছে না, মাটি একটু শুকনো থেকে ময়েশ্চার ময়েশ্চার হয়ে গেছে, তখন কিন্তু আমরা এই খাবারটাকে ব্যবহার করতে পারবো। তো আমরা 200 গ্রাম ভার্মি কম্পোস্টের মধ্যে আমরা কিন্তু 2 থেকে 3 চামচ এই সরিষার গুঁড়ো খোলকে কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে 3 চামচ কিন্তু সরিষার গুঁড়ো খোলকে ব্যবহার করে দিলাম এবং এই সরিষার গুঁড়ো খোলকে ব্যবহার করার পাশাপাশি আমাদের যে 3 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা নিমখোল। তো এই নিমখোল মাটি থেকে কিন্তু এই সময় সমস্ত ধরনের অপকারী পানিকে দূর করতে কিন্তু সাহায্য করবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু 2 চামচ নিমখোলকে কিন্তু এখানে ব্যবহার করে দেবো এবং এই নিমখোলকে নেওয়ার পর আমাদের যে 4 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই ডিএপি। তো আমরা যেটা করব, আমরা 1 চামচের 4 ভাগের 1 ভাগ ডিএপিকে আমরা কিন্তু এই খাবারের সঙ্গে কিন্তু মিশিয়ে দেবো এবং সম্পূর্ণ খাবারটাকে আমরা ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে আমরা কিন্তু এই খাবারটাকে জবা গাছের মাটির চারিদিকে কিন্তু সুন্দর করে প্রয়োগ করে দেবো। যেমন তোমরা দেখছো আমি কিন্তু মাটির চারিদিকে এই খাবারটাকে সম্পূর্ণ প্রয়োগ করে দিলাম এবং প্রয়োগ করে দেওয়ার পর এই খাবারটাকে কিন্তু আমাদের মাটির সঙ্গে ভালো করে কিন্তু একটু মিশিয়ে দিতে হবে। কিন্তু বন্ধুরা আমাদের এই কয়েকটি খাবারকে প্রয়োগ করলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে কিন্তু ক্যালসিয়াম এবং পটাশিয়ামকেও কিন্তু ব্যবহার করতে হবে। তার জন্যে আমরা কিন্তু দুটো ঘরোয়া উপকরণকে ব্যবহার করব। আর সেই দুটি ঘরোয়া উপকরণের মধ্যে প্রথম উপকরণ বন্ধুরা হলো এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো, এটা হলো কলার খোসার গুঁড়ো। তোমরা কিন্তু এইভাবে কলার খোসাকে মিক্সির মধ্যে গুঁড়ো করে এটা কিন্তু গাছের মাটির মধ্যে তোমরা এই খাবারকে প্রয়োগ করার সাথে সাথেই ভালো করে কিন্তু 2 চামচ প্রয়োগ করে দেবে। তো এর ফলে যেটা হবে, আমাদের কিন্তু এই কলার খোসা গাছের মাটিতে কিন্তু পটাশিয়ামের যোগান দেবে। এবং এর সাথে সাথে যে 2 নম্বর উপকরণটাকে আমরা এরপর প্রয়োগ করব সেটা হলো বন্ধুরা এই ডিমের খোসার গুঁড়ো, যার মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস এবং তার সঙ্গে সঙ্গে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই সমস্ত খাবারগুলোকে গাছের মধ্যে প্রয়োগ করে দিলাম এবং এরপর এই খাবারগুলোকে ভালো করে তোমরা আবার মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে, নিয়ে কিন্তু সম্পূর্ণ জল দিয়ে এই খাবারটাকে প্রয়োগ করার প্রসেসটাকে কিন্তু তোমরা কমপ্লিট করে নেবে। কিন্তু এতগুলো খাবারকে তোমরা যদি এই সময় ব্যবহার করতে না চাও তাহলে তোমরা যেটা করতে পারো এটা হলো বন্ধুরা এই তরল খাবারকেও তোমরা কিন্তু এই বর্ষাকালে তোমাদের জবা গাছের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারো। কিন্তু এই তরল খাবারকে ব্যবহার করার ক্ষেত্রে তোমাদের কিন্তু যেটা মাথায় রাখতে হবে সেটা হলো বৃষ্টি থেমে যাওয়ার পর যখন মাটি শুকনো হয়ে যাবে তখনই কিন্তু এই খাবারটাকে ব্যবহার করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এই জৈব খাবারগুলোর কাজ যেহেতু একটু কম, তাই আমাদের ঘন ঘন এই খাবারটাকে ব্যবহার করতে হবে। মানে মাসে 4 বার কিন্তু এই খাবারকে আমাদের প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা এই যে খাবারটা দেখছো এটা হলো আমাদের পেঁয়াজের খোসা এবং তার সঙ্গে সঙ্গে চা পাতা ভেজানো জল। তো আমি এখানে যেটা করেছি, 500 ml জলের মধ্যে আমি কিন্তু 4 থেকে 5টা পেঁয়াজের খোসা এবং 1 চামচ চা পাতাকে কিন্তু 24 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবং 24 ঘন্টা পর আমি এই ধরনের লালচে বর্ণের একটা তরল দ্রবণ পেয়ে গেছি। এবং তোমরাও যখন দেখবে এই রকম দ্রবণটা লালচে বর্ণের হয়ে গেছে, তখন তোমরা যেটা করবে সেটা হলো অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু দ্রবণটাকে প্রথম তোমরা ছেঁকে নেবে এবং ছেঁকে নেওয়ার পর সম পরিমাণে কিন্তু এই দ্রবণটার মধ্যে তোমরা কিন্তু প্লেন জলকে মিশিয়ে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্লেন জলকে সম পরিমাণে মিশিয়ে আমি 500 ml দ্রবণটাকে কিন্তু 1 লিটার দ্রবণ তৈরি করে ফেললাম। এবং এই দ্রবণ থেকে আমরা যদি 200 থেকে 250 ml করে দ্রবণ আমরা আমাদের প্রত্যেকটা জবা গাছের মাটির মধ্যে প্রত্যেক সপ্তাহে একবার করে প্রয়োগ করে দিতে পারি, তাহলে কিন্তু আবার আমাদের জবা গাছগুলোর মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হবে, গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়া বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে আবার আমাদের জবা গাছগুলো থেকে আমরা ভরে ভরে কিন্তু ফুলকে পেতে পারবো।
কিন্তু বন্ধুরা, এই কাজটা তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের গাছগুলোকে সুস্থ রাখতে পারবো। কারণ আমরা সকলেই দেখছি এই সময় আমাদের জবা গাছগুলোর মধ্যে পাতা বৃদ্ধি হওয়া মাত্রই সেই পাতা কিন্তু কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হয়ে যাচ্ছে এবং গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়েরও কিন্তু আক্রমণ হচ্ছে। ফলে অনেক সময় গাছের পাতা এইরকম হলুদ হয়ে যাচ্ছে, গাছের মধ্যে কুঁড়ি এলে সেই কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, কিছু কুঁড়ি গাছের মধ্যে শুকিয়ে যাচ্ছে এবং ফলে আমরা গাছ থেকে কিন্তু ফুলকে পেতে পারছি না। তাই আমাদের এরপর যে 5 নম্বর কাজটাকে করতে হবে, গাছের মধ্যে কিন্তু আমাদের কীটনাশককে সময় সময় প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে বন্ধুরা, আমরা যদি এই সময় ঘরোয়া কীটনাশককে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ কখনোই হবে না। কারণ ঘরোয়া কীটনাশক প্রয়োগ করা মাত্রই আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়ে যাবে, ফলে সেই কীটনাশক গাছের পাতা থেকে কিন্তু ধুয়ে যাবে। তাই আমরা এই বর্ষা চলাকালীন সময় গাছগুলোকে সুস্থ রাখতে একটা রাসায়নিক কীটনাশককে কিন্তু অবশ্যই ব্যবহার করব। তো সেক্ষেত্রে কোন কীটনাশককে তোমরা ব্যবহার করবে বন্ধুরা, এই সময় যদি তোমরা ডাইমিথয়েট 30% ইসি গ্রুপের যেসব কীটনাশক আছে, মানে রোগর, রোগর প্লাস, টাপগর, এই কীটনাশকগুলোকে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো আমার হাতে যেটা তোমরা দেখছো সেটা হচ্ছে রোগর প্লাস। তো এই রোগর প্লাসকে তোমরা যেটা করবে, তোমরা 1 লিটার জলে 35 ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে প্রত্যেক সপ্তাহে একবার করে তোমরা তোমাদের জবা গাছের সমস্ত ডালপালা এবং পাতার মধ্যে কিন্তু স্প্রে করে দেবে। তো তোমাদের কাছে যদি এই রোগর প্লাস না থাকে তাহলে কিন্তু তোমরা কনফিডারকেও ব্যবহার করতে পারো। তো 1 লিটার জলের মধ্যে 15 ফোঁটা কনফিডর দিয়ে একইভাবে ভালো করে ঝাঁকিয়ে তোমরা কিন্তু 15 দিনে একবার করে কিন্তু কনফিডারকে স্প্রে করবে এবং স্প্রে করার সময় অবশ্যই দেখবে 4 ঘন্টার মধ্যে যাতে বৃষ্টি না হয়। 4 ঘন্টার ভেতর বৃষ্টি হলে আবার কিন্তু এই কীটনাশকগুলোকে তোমরা পরের দিন রিপিট করবে, তবেই কিন্তু এর থেকে সুন্দর বেনিফিট পাবে এবং সমস্ত ধরনের পোকামাকড় জবা গাছ থেকে কিন্তু তোমাদের দূর হয়ে যাবে। তো তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটাকে একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।